হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো অনেক দিন পর মনে হয় আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসছি। বেশি বড় না, খুব বেশি বড় একটা ভিডিও হবে না এটা। তো আজকে আর কি যাচ্ছি সন্ধ্যার দিকে মিরপুর হোপ মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। আর আমার বান্ধবী আর কি বেড়াতে আসছে, তো ওকে নিয়ে আর কি মূলত যাওয়া ওর দরকারে। তো আমাদের সাথে আর কি সুজনও যাচ্ছে। তো দেখা যাক মার্কেটে যেয়ে কী কী কেনা যায়, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর মিরপুর হোপ মার্কেটে তো কম বেশি সবাই যায় যারা মিরপুরে থাকে। তো এখানে যাবতীয় যত যা জিনিসপত্র আছে সবই কিন্তু পাওয়া যায়। তো রিজনেবল প্রাইসে যদি কিছু কিনতে চান নিউ মার্কেটের মতো, তাহলে কিন্তু এই মিরপুর হোপ মার্কেটটা একদম বেস্ট।
তো কথা বলতে বলতে কিন্তু আমরা মার্কেটে পৌঁছাই গেছি। আর এখানে কিন্তু সব ধরনের আইটেমই পাওয়া যায়, মানে জুতা, জামা, ব্যাগ থেকে শুরু করে যত যা আছে সবই পাওয়া যায়। তো এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা চাইলে এসে কিনতে পারবেন। আর এখানে কেউ যদি দামাদামি ভালোভাবে করতে পারে তাহলে তো অনেক ভালো। তো আমি যে জুতার দোকানে আসছি, এই জুতার দোকানেও অনেক ভালো ভালো কালেকশান দেখতে পাচ্ছিলাম। আর এই জুতাগুলো 350 টাকা করে বলতেছিল। তো এখানে আর কি কিছু কিছু জিনিস আছে সেটার আর কি ফিক্সড প্রাইস, আর কিছু কিছু জিনিস আছে সেগুলা আপনি দাম দর করেও কিনতে পারবেন।
তো অন্যান্য জুতাগুলো আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। তো যে জুতাটা আমি এখন পরছি সেই জুতা আর কি আমি একটা নিয়েছিলাম কিছুদিন আগে, তবে হচ্ছে অন্য কালার নিয়েছিলাম। তো এই কালারটা অনেক খোঁজাখুঁজি করেছিলাম কিন্তু তখন আর পাওয়া যায়নি তখন। তো যাই হোক, এখন আর কি এই টাইপের জুতা নিব না, কারণ অনেক পুরানো হয়ে গেছে, তো সেজন্য আর কি রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমরা আর কি অন্য দোকানে যাচ্ছি। তো এখানে কিন্তু কুশন কাভার থেকে শুরু করে পর্দা থেকে শুরু করে সবই কিন্তু মোটামুটি কম দামে এখান থেকে। দেখতে দেখতে আর কি আর একটা কুর্তির দোকানে চলে আসলাম। তো এখানে ভালো কুর্তিগুলো আর কি পাওয়া যাচ্ছিল, তো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছিল কুর্তিগুলো। তো এখানে কিন্তু 700-800 থেকে শুরু করে 300 350 টাকার ভিতরে কুর্তিগুলো পাওয়া যাবে। এখন যেটা আর কি দেখা হচ্ছে এটা কিন্তু 350 টাকা করে আর কি বলেছিল।
যে 350 টাকা হলে দেবে। তো দরদাম করে হচ্ছে কি নিয়েছিলাম আমরা 300 টাকা দিয়ে। তো যাই হোক, এখানে কিন্তু দাম দর আমি বারে বারে বলছি, এখানে দাম দর করে কিনতে পারলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কেনা যেতে পারে। আর নর্মালি কিন্তু দেখা যায় যে আমরা দর্জি দোকানে জামা বানাতে গেলে অনেক খরচ পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো ভালো কুর্তি আপনারা পেয়ে যাবেন। আর ভালো ভালো কালেকশানও এখানে আছে আর কি। তো এগুলো আর কি ফ্রি সাইজ, তো ফ্রি সাইজ একটু যারা রোগা তারা আর কি চাপিয়ে নেওয়া লাগবে তাদের। আর এখানে আর কি জুয়েলারি কালেকশান, তো এখানে আর কি একটা জুয়েলারি পছন্দ হয়েছিল, তো সেটার আর কি দাম একটু বেশি বলছিল। তো সেই দোকান থেকে ঘুরে ফিরে আবার অন্য দোকানে চলে আসলাম। আসলে এখানে আসলে এক একটা দোকানে দেখতে দেখতেই সময় কখন যে শেষ হয়ে যায় আমরা নিজেই বুঝতে পারি না। তো এই আর কি ব্যাপার। এখান থেকে আর কি আমরা অন্যান্য দোকানগুলো একটু ঘুরে ফিরে দেখছি। তো এখানে আর কি টিকলি দেখছিলাম, আর কিছু জুয়েলারি কালেকশনও অন্য দোকানে দেখছিলাম বলেছি, সেটা আর কি একটু প্রাইস বেশি, তো দেখি কোথায় রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তো সেখান থেকে আর কি নিব। আমরা কাস্টমাররা কিন্তু সবসময় চাই যে রিজনেবল প্রাইসের ভিতরে সব জিনিসপত্র পারচেস করার আর কি। তো আসলে সেজন্য এই এত এত দোকান ঘোরা, তো যেখানে রিজনেবল পাবো তো সেখান থেকে আর কি পারচেস করব, এটাই তো কাস্টমারের নীতি, তাই না? তো যাই হোক, তো এখানে আর কি টয় কালেকশান দেখছিলাম, তো এখানে বেশ ভালো ভালো টয় কালেকশান ছিল। আর এই এক একটার দাম হচ্ছে 150 থেকে শুরু করে 350, 400, 500 টাকা করে বলতেছিল। তো মিরপুর হোপ মার্কেটে আসলে কিন্তু ভেলপুরি, তারপর হচ্ছে পানিপুরি, ফুচকা এসব কিন্তু না খেয়ে যাওয়া হয় না। তবে এবার আর কি খাওয়া হয় নাই, কারণ এবার একটু গ্যাসের প্রবলেম ছিল, তো এই কারণে আর কি খাওয়া হয় নাই। তো যাই হোক, আমরা টয় কালেকশান দেখছি, টয় কালেকশনগুলো বেশ ভালো লাগছিল। তো এখন আর কি দেখি অন্যান্য দোকান ঘুরে ঘুরে কি কি কেনা যায়। তো ঘুরতে ঘুরতে মানে এতটাই বোরিং হয়ে গেছি, মাঝে মাঝে সব ব্যথা হয়ে গেছে। তো এখানে ছোট্ট ছোট্ট ব্যাগের কালেকশান, তো এই ব্যাগগুলো কিন্তু বেশ ভালোই, খারাপ না। আর এখানে আর কি কিছু হাঁড়ি পাতিলের কালেকশান, তো আর এখানে আর কি মগের কালেকশান। তো এই মগগুলো কিন্তু 150 টাকা করে, 150 টাকা 250 টাকা করে এই মগগুলা। অনেক অনেক কালেকশানই দেখা যাচ্ছিলো এখানে। তো যাই হোক, এখন আর কি এই যে নিচে যে খালারা এইসব চুড়ি গয়না নিয়ে বসে, তো এনাদের কাছে বেশ ভালো ভালো আংটি তারপর জুয়েলারি পাওয়া যায়, তো সেটাই আর কি দেখছিলাম ঘুরে ঘুরে। তো ওনারা আর কি ট্রায়াল দিয়ে দেখার সুযোগ আছে ওনাদের কাছে, ওনারা নিজেরাই পরিয়ে দিয়ে তারপর দেখায়। আর এখানে আর কি চুড়ি হচ্ছে 45 টাকা থেকে 35 টাকা 30 টাকা এরকম টাইপের এক ডজন।
তো সেগুলো আর কি দেখছিলাম। তো বান্ধবীকে বললাম নেওয়ার জন্য, বললো যে না এখন নিব না, কারণ এগুলো আমার অনেক আছে। তো সেজন্য আর কি এখান থেকে আর কেনা হয়নি। তো তারপর হচ্ছে জুতা কালেকশান দেখছিলাম, বেশ ভালো ভালো জুতা কালেকশান দেখা যাচ্ছিল। তো বেশ ভালো ভালো হলেও কিন্তু আমার তেমন পছন্দ হয়নি, তো সেজন্য আর কি চলে যাচ্ছিলাম। এখান থেকে এসে আর কি একটা কাঠের দোকানে চলে আসলাম। তো এখানে আর কি খুন্তি থেকে শুরু করে চামচ টামচ সব কিছু পাওয়া যাচ্ছিল। তো এগুলো আর কি দেখা শেষ করলাম। তো এখান থেকে তেমন কিছু নেওয়া হয়নি, কারণ পছন্দ মতো হয়নি, তো এই জন্যই আর কি। তো এখানে আবার আর কি জুয়েলারি কালেকশান দেখছিলাম। তো যাওয়ার সময় একটা টিকলি পছন্দ করে রেখে গেছিলাম। এখন কোন দোকানে যে পছন্দ করে রেখে গেছিলাম আমার একটু মনে নেই। আমি তো অনেকগুলা দোকান ঘুরছি, কিন্তু আসলে সেই টিকলিটা পাইনি। তো যাই হোক, এখন আর কি সেই জুয়েলারিটা কেনার জন্য আর কি এই দোকানে আসা হয়েছে। তো শেষ পর্যন্ত এই জুয়েলারিটা নেওয়া হয়েছে। তো এটা আর কি 150 টাকা করে আর কি নিচ্ছে আমাদের কাছ থেকে। এখন আসলে জানি না, এক একজনের কাছ থেকে এক এক রকম প্রাইজে নেয়, তো সেজন্য আর কি বুঝতে পারি না যে আসলে জিতলাম না ঠকলাম না কি করলাম, আসলে এটা বোঝা যায় না। তো যাই হোক, ওখান থেকে আর কি জুয়েলারি নিয়ে তারপরে একটা বাচ্চাদের কাপড়ের দোকানে আসছিলাম। তো ওখান থেকে আর কি জামা কাপড় দেখলাম, দেখে চলে আসলাম আর একটা কসমেটিক্সের দোকানে। তো ওখানে আর কি কিছু ব্যান্ড দেখাচ্ছিল, তো সেইগুলাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, হ্যাঁ, যে কোনটা নেওয়া যায়। তো আমার কিছু ব্যান্ড নেওয়ার দরকার ছিল, তো ব্যান্ডগুলোও আর কি দেখছিলাম। তো ও তো এটা পছন্দ করছিল, তো ওকে ভাল লাগতেছিল না, তো আমি বলতেছিলাম এটা ভাল লাগতেছে না। তো যাই হোক, আমাদের শপিং মোটামুটি শেষ। আর আমরা এখন আর কি চলে যাব পপুলার হসপিটালের সামনে, মানে ফার্মেসিতে যাব আর কি, পপুলার ফার্মেসিতে। তো এখানে আর কি কিছু ওষুধ কেনার আছে, তো সেই সব ওষুধ কিনে তারপর আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর পপুলার হসপিটালে আর কি কোন কোন ডক্টর বসে সেটার আর কি একটা লিস্ট পপুলার হসপিটালের সামনেই আর কি দেয়া থাকে, তো সেটাই আর কি দেখছিলাম।
তো এখান থেকে আর কি লিস্টগুলো একটু ভালো করে দেখছিলাম, আর মানে কোন ডক্টরকে দেখাবো একটু ভালো করে ভাবছিলাম, সবাই মানে একটু ডিসকাস করতেছিলাম। তারপরে এখান থেকে আর কি এটা দেখার পর সুজন চলে যাবে এখন পপুলার ফার্মেসিতে। আর অনেক রাতও হয়ে গেছে, কখন যে শপিং করতে করতে এত রাত হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, আমার আজকের পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে পেজটি ফলো করবেন, লাইক করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর এখন আর কি বাসায় চলে যাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের হোপ মার্কেটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।